নমস্কার বন্ধুরা, Annopurna Village Food আপনাদের সকলকে স্বাগত। আজ ভেন্ডি বা ঢ্যাঁড়সের একটি নিরামিষ দারুণ টেস্টি ও মুখরোচক রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা গরম ভাত বা রুটির সাথে দারুণ লাগে। এটা বানানো খুবই সহজ, মাত্র দশ মিনিটেই তৈরি হয়ে যাবে। এটা এতটাই টেস্টি হয়, যারা ঢ্যাঁড়স খায় না তারাও চেটেপুটে তৃপ্তি করে খেয়ে নেবে। নিরামিষ দিনে একবার হলেও বানিয়ে নিন এই রেসিপিটা, দেখবেন এভাবেই বানাতে মন চাইছে। তাহলে আসুন দেখে নেওয়া যাক।
ঢ্যাঁড়সের আমি নিরামিষ রেসিপিটা তৈরি করতে আড়াইশো গ্রাম ঢ্যাঁড়স ভালো করে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। এবারে একটা পাত্র, বড় পাত্র নিয়েছি, তাতে দিয়ে দেবো ঢ্যাঁড়সটা। এখন এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, দু চামচ বেসন। এবার সব কিছুকে ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। গ্যাসে একটা কড়াই বসিয়েছি, এর মধ্যে আমি তিন বড় চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। এবারে এক চামচ দিয়ে দেবো কালো জিরে ফোড়নে। এবারে মাখানো ঢ্যাঁড়সটা আমি দিয়ে ভালো করে ভেজে নেব। ঢ্যাঁড়সগুলো ভাজা হয়ে গেছে, এর থেকে আর বেশি ভাজা করব না, সবুজ কালারটা চলে যাবে। এবার একটা প্লেটে আমি তুলে নেবো ঢ্যাঁড়সগুলো। এবারে ঢ্যাঁড়সের জন্য আমি মশলা একটা তৈরি করব, তার জন্য আমি এক চামচ নিয়ে নিয়েছি সর্ষে আর এক প্যাকেট পোস্ত নিয়ে নেব। এবারে এটার একটা পেস্ট বানিয়ে নেব। এবারে আরও এক চামচ তেল দিয়ে দেবো কড়াইতে, হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, অল্প লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। দিয়ে দেবো স্বাদ মতো নুন, টমেটোর ওপর দিয়ে দেবো যাতে টমেটোটা ভালো করে গলে যায়। এবারে দিয়ে দেবো আমরা যে পেস্টটা তৈরি করেছি সর্ষে আর পোস্ত, এই পেস্ট এবার দিয়ে দেবো। একটু ঢাকা দিয়ে দেবো যাতে টমেটোটা খুব সুন্দর সেদ্ধ হয়ে যায়। এবারে দেখে নিই টমেটোটা ভালোভাবে মশলাটা হয়ে গেছে ভাজা, টমেটোটাও গলে গেছে। এবারে আমি জল দিয়ে দেবো। তবে একটু খুন্তি দিয়ে এ করে দিই, তাহলে ভালোভাবে গ্রেভিটা তৈরি হয়ে যাবে। এবার ওই বাটিতেই জল দিয়ে দিলাম।
এবার টেস্টটা ব্যালেন্সের জন্য অল্প আমি চিনি দিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটে উঠেছে, এবারে আমি ঢ্যাঁড়সগুলো দিয়ে দেবো। ঢ্যাঁড়সগুলো দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে নিয়ে এবার দু থেকে তিন মিনিটের জন্য একটু আমি ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে মশলাটা ভালোভাবে ঢ্যাঁড়সের সাথে মিশে যায়। তিন মিনিট হয়ে গেছে, এবার ঢাকাটা খুলে নিই। ভালোভাবে হয়ে গেছে ঢ্যাঁড়সটা, খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এবারে গ্যাস অফ করে এবারে সার্ভ করে দেবো। ঢ্যাঁড়সটা হয়ে গেছে, আমি এবার প্লেটে সার্ভ করে দিয়েছি। এবার একটু সাজানোর জন্য একটা পাকা লঙ্কা আমি ওপরে দিয়ে দিলাম, কুচনো ধনেপাতা দিয়ে দিলাম। রেসিপিটা থাকলে নিরামিষ দিনে গরম ভাতে আর কিছুই লাগে না, এটা দিয়েই এক পদেই হয়ে যায়। অবশ্যই এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখুন, আপনাদেরও খুব ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে অন্য রেসিপির সাথে।